আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে আপনারা কিভাবে স্ক্রিন রেকর্ড করবেন। এই ভিডিওটা শুরু করার আগে আমি একটা ছোট্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন, আপনার ফোন যদি আপনি বিগত সময়ের মধ্যে কিনে থাকেন বা সাম্প্রতিক বা অল্প কয়েকদিন আগে যদি ফোনটা আপনি ক্রয় করে থাকেন, সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার ফোনে অবশ্যই অবশ্যই একটা ডিফল্ট স্ক্রিন রেকর্ডার থাকার কথা। সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই উপর থেকে এই যে আপনার যে সেটিংসের অপশন রয়েছে, সেই সেটিংসে গেলে আপনি দেখতেছেন যে এই যে আপনার পাশে স্ক্রল করলে এই যে দেখতেছেন স্ক্রিন রেকর্ডার নামে আপনার একটা ডিফল্ট অ্যাপ একটা অপশন থাকার কথা, ঠিক আছে? তো এটা আপনি একটু খুঁজে দেখবেন, যদি এখানে না থাকে তাহলে আপনারা একটা খেয়াল করবেন যে এই যে কারো ক্ষেত্রে যে উপরের দিকে থাকবে, আর আমার ক্ষেত্রে যে নিচে এই যে এডিট বাটন, এই যে কলমের মতন দেখতেছেন, এডিট বাটনে ক্লিক করলে যে নিচের দিকে আরো অনেকগুলো অপশন চলে আসবে, সেখান থেকে আপনি যে রেকর্ডার অপশনটাকে আপনারা সিলেক্ট করে নিন। তো এটা এক একটা ফোনে এক এক রকমভাবে ফাংশন থাকতে পারে, সবাই একটু এই জিনিসটাকে একটু খুঁজে নিন। তো আমি বর্তমানে যে ভিডিওটা রেকর্ড করতেছি এটা কিন্তু আমি ডিফল্ট অ্যাপসের মাধ্যমেই করতেছি। তো এখন আসেন আমি একটু থার্ড পার্টি বা আপনার গুগল প্লে স্টোরের যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো থেকে একটু কথা বলি। তো প্রথমে আপনি করবেন কি, গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে প্রবেশ করার পরে আমি জাস্ট আজকে দুইটা অ্যাপসের কথা বলবো। এই দুইটা অ্যাপসের বাইরে আপনাদেরকে আর তৃতীয় কোনো অ্যাপস দেখার দরকার নাই, ঠিক আছে? এই দুইটা অ্যাপসই সব থেকে বেশি জনপ্রিয়। তো প্রথম যে অ্যাপসটা সেটা হচ্ছে যে আপনারা এক্স স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করবেন। তো দেখেন এই যে প্রথমে যে চলে আসছে, এখানে কিন্তু একটা কথা আছে, এই যে উপরে একটা দেখা যাচ্ছে আর এই যে এখানে একটা দেখা যাচ্ছে। আপনারা একটু কাইন্ডলি এই যে আমি যেটা মানে ট্যাপ করতেছি এই আইকনটা একটু চিনে রাখেন, ঠিক আছে? এই যে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ইনস্টল, ঠিক আছে, এই যে x recorder দেখা যাচ্ছে, এখানে ইনস্টল ক্লিক করলে আপনাদের এটা ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এটা একটা ব্যাপার। আর আরেকটা অ্যাপস আমি দেখাবো 2 নম্বর যেটা, সেটার নাম হচ্ছে, আপনারা লিখবেন হচ্ছে, একটু ওয়েট করেন, AZ screen recorder. এই যে দেখেন আমি AZ লেখাতে এটা চলে আসছে, আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে একটু এই যে স্ক্রিনের এই যে ছবিটাকে একটু ভালো করে খেয়াল করেন, এই যে আইকন বা লোগোটাকে ঠিক এইরকম যেটা আসবে সেটাতে আপনারা ক্লিক করবেন। কারণ অ্যাপস দেখেন গুগল প্লে স্টোরে কিন্তু একই নামের কাছাকাছি ধরনের আরও অনেকগুলো নাম দিয়েই আপনার আরও কিছু অ্যাপস অথবা পেতে পারেন। সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে আপনার নামের সঙ্গে যেন এই যে আইকনটা মেলে। তো আমি এটাকেও ইনস্টল করলাম। তো ইনস্টল হচ্ছে, যাই হোক দেখি কত পার্সেন্ট গেল। আচ্ছা, এটা 1% কেবল হয়েছে, এটা 33 এমবির একটা অ্যাপস, তো 26% গিয়েছে। তো আমি এখান থেকে বের হলাম। তো মোটামুটি এই আজকে আমি মোটামুটি তিনটা অ্যাপস সম্পর্কে বললাম, তার মধ্যে একটা হচ্ছে ডিফল্ট মোবাইলের অ্যাপস, আর দুইটা হইতেছে আপনার গুগল প্লে স্টোর থেকে। তো এই যে এখানে দেখতে পারতেছেন x recorder, আর একটা হচ্ছে এই যে AZ screen recorder. তো এই দুইটা অ্যাপস সম্পর্কে শুধু আজকে আইডিয়া দিলাম। তো আপনাদের মধ্যে অনেকে হয়তো বা এই দুইটা অ্যাপসের মধ্যে বিশেষ করে অডিও প্রবলেম নিয়ে ভুগতে পারেন, মানে অডিও রেকর্ড বা স্ক্রিন রেকর্ডের কিছু ব্যাপার নিয়ে হয়তো একটু সমস্যা পড়তে পারেন আপনার হ্যান্ডসেটের কনফিগারেশন বা আপনার অ্যাপসের কনফিগারেশনের উপর ভিত্তি করে। তো আজকের ভিডিওতে যদি আমি এই দুইটা অ্যাপসের সেটিংস বা টিউটোরিয়াল দেখাইতে চাই তাহলে ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা কমেন্ট বক্সে এসে বোধহয় গালাগালি করতে পারেন। আর অনেকে হয়তো এগুলো আগে থেকেই বুঝতে পারেন বা যারা একটু ভালো বুঝেন আর কি ফাংশনগুলো তারা এমনিতেই পারবেন। তো যাই হোক, কথা দীর্ঘ না করে আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। আর আপনারা যারা এই দুইটা অ্যাপসের টিউটোরিয়াল সম্পর্কে মানে আইডিয়া রাখতে চাচ্ছেন বা একটু টিউটোরিয়ালটা দেখতে চাচ্ছেন আমার কাছ থেকে, তারা কাইন্ডলি আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।